ভাই তুই আমার সাইডে দে, আমি না এখন আত্মহত্যা,
আরে না, যাওয়ার দরকার নাই। আরে হন, আরে হন, আত্মহত্যা কর শোন।
আমি গলায় ফাঁসি।
আরে না, আরে পাগল দাঁড়া না একটু। আর আমার কথাটা হন, আমার কথাটা হন, আমার কথা আমার কথাটা হন, শোন, আমার আমার কথাটা হন।
না, আমি বাঁচতে চাই না।
কান্দস কে, কি হয়েছে? হ্যাঁ,
আমি যার সাথে রিলেশন করতাম, আমার যে পছন্দ করতো, ও আজকে বিয়ে করতেছে, আমার চাইলে চলে যাইতেছে।
কারে পছন্দ করছস? নাম কি?
ওই যে জীবন, জীবন রে।
জীবন। একটু কয় বছর রিলেশন করছস?
দুই বছর, দুই দুইটা বছর আমার সাথে রিলেশন করছে ও। আমি কেমনে ওরে ভুলে থাকবো? ও কিভাবে পারলো যে আমাকে ভুলে থাকতে?
আচ্ছা কান্দিস না, কান্দিস না, আস্তে আস্তে ক, আস্তে আস্তে ক, কান্দিস না, শোন।
ভাই তোর দুইটা হাত জোর করে ধরি, বলি তুই ওরে আইনা দে ভাই, ওরে আইনা দে, আমি ওরে ছাড়া বাঁচব না।
আচ্ছা আচ্ছা একটু চুপ থাক, আর কান্দিস না, হন, কান্দিস না।
আমি ওরে ছাড়া।
তুই তুই ওর সাথে প্রেম করছস খালি?
ও আমার আশ্বাস দিছে ও আমাকে বিয়ে করবে। আমি কারো কোনো ছেলের সাথে যাতে কথা না বলতে পারি, কোনো ছেলের সাথে না চলতে পারি, আমি কারোর সাথে চলি না, আমি কারোর সাথে প্রেম করি না, ওর আশ্বাস তাই। এখন ও হচ্ছে ও আরেকটা বিয়ে করতেছে, মানে আরেকটা মেয়ের সাথে রিলেশন করে বিয়ে করতেছে।
ও তাহলে তোর কি সব কিছু নিছে?
আমার কি নিবে? আমার মন প্রাণ যা আছে সবই তো নিছে। আমি তো ওর চোখ বন্ধ করলে ওরে দেখি, যেখানে যাই ওখানে ওরে দেখি। আমি একবারও ওকে ছাড়া কিছুই ভাবতে পারি না।
আচ্ছা কান্দিস না, হন। বিয়ে কবে? ছেলের বিয়ে কবে?
আজকেই বিয়ে।
আজকেই বিয়ে?
ও বলছে তুমি রেডিও, সকালে আমার ফোন দিয়ে বলতেছে যে তুমি রেডিও, তোমার নিয়ে ঘুরতে যাবো। তো পাশের বাড়ি একটা আন্টি বলতেছে, আঙ্গো বাড়ির কাছে বাড়ি, পরে আইসে আয়া বলতেছে যে কই যাইবি?
হ।
আমি বললাম যে ওর সাথে ঘুরতে যাবো। ওর তো বিয়ে আজকে। তারপরে দেখ ভাই আমার সাথে কেমনে বেইমানিটা করলো,
তাহলে প্রেম, তুই তাহলে প্রেম করছ, তাহলে প্রেম করছস ভালো কথা।
কেমনে করলো মানুষ, কেমনে পারে বেইমানি করতে,
তুই তাহলে এই যে এই সর্বনাশটা যে করছস, এই সর্বনাশটা যে তুই করলি, তোর সর্বনাশ তুই যে করলি, এখন যদি কেউ জানা জানি হয়, এটা এটা কেমনে কি করবি কসিন?
কেমনে পারে? সবাই তো জানে ও আমার আমার সাথে সম্পর্ক করে ও আমাকে বিয়ে করবে, সবাই জানে, কিন্তু কেমনে ও বেইমানি করলো? আমার একটু বিশ্বাস হচ্ছিল না। তো আমার আন্টি বলছে যে এরকম করছে, আমার বিশ্বাস হয়েছে ভাই, আমি ওর ছাড়া বাঁচব না।
আর পাগলামি করিস না, হন, পাগলামি করার দরকার নাই, পাগলামি করার দরকার নাই, পাগলামি কইরা কোনো কিছুই হবো না, সিরিয়াসনেস না।
আমি কেমনে বইলা থাকবো
আচ্ছা আমি দেখতাছি বিষয়টা, দেখতেছি, আমি যাইতাছি, অরণ্যে যাইতাছি, বিষয়টা দেখতাছি আমি। তাহলে বাসায় যাবি না এনে থাকবি?
না, আমি বাসায় যাবো না, কোথাও যাবো না, ওখানে বসে থাকবো।
আর কথা দে, আর তোর জীবনে একটা জীবনে কিন্তু দাম আছে, জীবনটা নষ্ট করবি না, কথা দে।
না আমি যাবো না।
না, আমি আর কারোর সাথে রিলেশন করব না। ও আমার সাথে বেইমানি করছে ভাই, ও আমার সাথে বেইমানি করছে।
আচ্ছা হন, তাহলে তুই তুই এখন কি ছেলে কি তোরে চায় না কি কোনো চাপে বিয়ে করতে চায়?
ও ও আর ফোনই ধরতেছে না। আমি ফোন দিছিলাম ওরে, ও কোনো ফোনই ধরে না।
ফোনে ধরতেছে না, ফোন দিচ্ছেন দেখি, ফোন দিচ্ছেন দেখি,
না, ব্যস্ত বলে। ও ব্যস্ত বলতেছে, ফোনই ধরে না।
ফোন দিচ্ছেন।
এই যে এখন বন্ধ বলতেছে। ফোন ধরবে না তো, ও ধরবে না, ফোন ধরবে না,
আর শোন, ফোন ফোন আমি দেখতেছি বিষয়টা বিষয়টা আচ্ছা ফোনটা আমার দিছেন দেখি, আমি দেখি।
ও ফোন ধরবে না।
এ
কিভাবে পারলো আমার সাথে বেইমানি করতে?
আচ্ছা চুপ কর, আমি কথা কইতাছি দেখি।
তার জন্যই বলে ছেলেরা এক নারীতে সন্তুষ্ট না। এখন আমি বিশ্বাস পাইলাম।
দেখ যা করছস এটা সব কিছু ভুলা জায়গা বুঝছস, বাসায় জায়গা। আর এই মনে হয় যে আত্মহত্যা আত্মহত্যা এডি এডি খবরদার করবি না, এডি করাটা ভালো না।
ভাই, আমার এই মুহূর্তে মন চাইতেছে যে আমি আত্মহত্যা করি, সুসাইড করি।
আর শোন, এডি কথা মুখে আনবি না, এ এডি কথা মুখে আনবি না।
আমার আমার একটু ভালো লাগতেছে না। ও কেমনে পারলো আমার সাথে বেইমানি করতে, কেমনে পারলো? আমি তো পারলাম না ওকে যাইরে বিয়ে করতে, কারোর সাথে চলে যাইতে, রিলেশন করতে। ও কেমনে পারলো? ও এত বিশ্বাসঘাতকতা কিভাবে করতে পারলো?